একটা ভিডিও দেখতেছিলাম আসলে আমাদের আসিফ আদনান ভাইয়ের একটা ভিডিও। এখন যেহেতু মানে ফিলিস্তিন নিয়ে সবাই মোটামুটি একটু সরব, তো আমি ভিডিওটা মানে টাইটেলটা অনেক ইন্টারেস্টিং ছিল যে মানে ফিলিস্তিনকে কে বাঁচাবে বা রক্ষা করবে কে, এই টাইপের একটা টাইটেল। তো মোটামুটি পুরোটা ভিডিও অনেকগুলো লজিক্যাল কথাবার্তাই আছে, অনেক সলিউশন আছে, বাট ভিডিওর একটা পর্যায়ে আমি আসলে মানে দেখে এতটা অবাক হয়েছি, মানে ওনাদের মতো আসলে আমি যারা আমাদের মানে গতানুগতিক হুজুর যারা আছেন, যারা ওয়াজ নসিহত করে বেড়ান, ওনাদের থেকে যারা একটু রিসার্চ করেন, একটু লেখাপড়া করেন, আমাদের যেমন আবু তাহা আদনান ভাই, আমাদের মুশফিকুর রহমান মিনার ভাই, এই যে আমাদের আসিফ আদনান ভাইয়ের মতো, তো ওনাদের অ্যাক্টিভিজমটা আসলে আমি পছন্দ করি। তো ওনার ভিডিওটা আমি দেখে মানে ভিডিওর একটা পর্যায়ে আমি ভিডিওটা একটু আপনাকে দেখাচ্ছি যে উনি আসলে কি বলতেছেন।
ফিলিস ইসরায়েলের সাথে কিছু লড়াই করে থাকে, দুই একটা গুলিও করে থাকে, এটা কে করছে? ইরানই তো করছে। তো এই যে প্রতিরোধ করার সামর্থ্য, এটা সেটা অর্জন করলো কিভাবে? তারা তিনটা বা চারটা জায়গাকে ব্যবহার করে এটা করছে। একটা হলো তেহরান মানে ইরান, একটা হলো লেবাননে হিজবুল্লাহ বা হিজবুল শৈতান, একটা হলো ইয়েমেনে হুসিরা, আর একটা হলো ইরাকে তাদের যে মিলিশিয়াগুলো আছে আল বদর ব্রিগেড। এর মাধ্যমে তো তারা এটা করছে। তো এই শক্তিটা তারা তৈরি করছে কিভাবে? এবং হিজবুল্লাহ কি কোনো নিয়মতান্ত্রিক দল? এটা একটা ডেজিগনেটেড টেররিস্ট অর্গানাইজেশন, খুঁজে দেখেন ইয়েমেনে হুসিরা কিভাবে তৈরি হয়েছে। হুসিদেরকে গিয়ে অর্থ দিছে, প্রশিক্ষণ দিছে, অস্ত্র দিছে কারা? ইরান। হুসিরা কি ডেজিগনেটেড টেররিস্ট দল?
তো দেখলেন এখানে আসলে পুরো ভিডিওটা আপনারা চাইলে আমি হয়তো লিঙ্ক পসিবল হলে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। তো উনি আসলে বলতেছে যে ইরান যেভাবে আগাচ্ছে, মানে যেভাবে প্রক্সিগুলো তৈরি করছে, এইভাবেই কিন্তু আসলে আমাদের ইতিহাসে এইভাবেই মুসলিমদের জয় হয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, সালাউদ্দিন আইয়ুবীর আমল বলেন। তো কিন্তু এখন নাকি ইরানের এগুলো সিস্টেমেটিক না। কেন সিস্টেমেটিক না? ইরানের প্রক্সিগুলো যেমন হিজবুল্লাহ বলেন, হুতি বলেন, ওগুলা ডেজিগনেটেড টেররিস্ট অর্গানাইজেশন। এখন আমার কথা হচ্ছে এই ডেজিগনেশনটা আসলে টেররিস্ট, এই হিজবুল্লাহ যে টেররিস্ট, হুতি যে টেররিস্ট, এই ডেজিগনেশনটা ওদেরকে কে দিচ্ছে? পশ্চিমারা দিচ্ছে। উনি পশ্চিমাদের বিরুদ্ধে কথা বলতেছেন এবং তাদের দেওয়ার ডেজিগনেশন অনুযায়ী হিজবুল্লাহকে হিজবুল শয়তান বলতেছেন, টেররিস্ট বলতেছেন, হুতিকে টেররিস্ট বলতেছেন। হামাসকেও তো পশ্চিমারা ডেজিগনেটেড টেররিস্ট অর্গানাইজেশন ডেজিগনেশন দিছে। তো আসলে উনি যাদের বিরুদ্ধে ঐক্যের ডাক দিতেছেন, ওনাদের ডেজিগনেশন নিয়েই যারা হচ্ছে তাদের বিরুদ্ধে কাজ করতেছে তাদেরকে টেররিস্ট বলতেছে। ভিডিওতে একটা পর্যায়ে উনি আবার হচ্ছে সিরিয়ার ব্যাপারে একটু কথা বলছে, যেখানে হচ্ছে ইরান হচ্ছে সুন্নিদেরকে মারছে। তো এখানে আপনি চিন্তা করেন, আইএসআইএস আইএসআইএসকে আমেরিকা ইসরায়েল ফান্ড করছে, এটা তো মানে অনেকেই জানেন। তো আইএসআইএস এর বিরুদ্ধে হিজবুল্লাহ এখানে যুদ্ধ করছে, কিন্তু মানে আমি এরকম এখনো দেখছি, এখনো আপনি ইউটিউবে দেখবেন যে মানে এই যুদ্ধগুলাকে তারা হচ্ছে শিয়া সুন্নি, ইসলামের শিয়া সুন্নি যুদ্ধ এইভাবে তারা মানে প্রচার করছে।
এই যে বিভেদটা, এগুলো আসলে পশ্চিমাদেরই বানানো। আর আপনি এখন চিন্তা করেন, এখন যারা এসটিএস সিরিয়াতে শাসন ক্ষমতা নিছে, এসটিএস কি এখন পর্যন্ত মানে ইসরায়েল যে তাদের নাইনটি নাইন পার্সেন্ট সামরিক সক্ষমতা নষ্ট করে দিছে, তারা কি একটা বারও ইসরায়েলকে কড়া বার্তা কিছু একটা বলছে? বলছেন না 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 আপনারা আমাদেরকে শত্রু, ইসরায়েল আমেরিকা বলছে আপনারা আমাদেরকে শত্রু ভাববেন না, কাউন্টার দেওয়া তো দূরের কথা, বলছে যে আপনারা আমাদেরকে শত্রু ভাববেন না। অথচ অথচ তারা সুন্নি, ইরান ওদের বিরোধী। এই বিষয়গুলো আসলে ক্লিয়ার যে অবশ্যই স্বার্থ সব কিছু হবে। আপনি ইরানের ওই যে পাইপ লাইনের কথা বলতে পারেন, তেলের বিজনেসের কথা বলতে পারেন, কিন্তু ইরান শিয়া, তারা শিয়াদের আধিপত্য বিস্তার করতে চায়, এগুলো আসলে নাথিং মেক সেন্স। দেশের অনেক আহলে হাদিস বলেন, আবার হচ্ছে যারা সুন্নি মতাদর্শের মানে হানাফি বলেন, যারা মাযহাব মানে, তো সবার মধ্যে ইরানকে নিয়ে মানে বিরূপ প্রতিক্রিয়া অনেকেই আছে, মানে অনেকে তো কাফের টাফের ফতোয়া দেয়, আপনারা দেখেন। কিন্তু আপনি একবার চিন্তা করেন যে ইরান ছাড়া, অন্তত ইরান ছাড়া এখন এই যে ইসরায়েল আমেরিকার বিরোধিতা করার মতো কে আছে? থাকুক ইরানের শত শর্ত। এখন ইরানকে আপনারা বলতেছেন যে শিয়া, তারা তাদের প্রভাব বিস্তার করতে চায়, সমস্যা কি? এখানে যদি শুধু শিয়া কেন, এখানে যদি কোনো হিন্দু বৌদ্ধরা এসেও ট্রুলি, শুধু দেখানোর জন্য না, ট্রুলি যদি ইসরায়েল আমেরিকার বিপক্ষে তারা প্রভাব বিস্তার করতে চায়, আমি তাদের পক্ষে নিব। এখানে তারপরও মুসলিম হওয়ার পরও আপনারা এখানে বলতেছেন শিয়া। হিজবুল্লাহর কথা চিন্তা করেন, তাদের কি এমন স্বার্থ আছে যে স্বার্থের কারণে তারা নিজেরা শেষ হয়ে যাচ্ছে, অস্তিত্ব বিলীন হয়ে যেতেছে। হিজবুল্লাহর হাসান নাসরুল্লাহ থেকে শুরু করে পরবর্তীতে যে প্রধান হবে হাসান সাফিউল্লাহ, তাকেও মেরে ফেলা হয়েছে। এখন নাইম কাসেম একটু মানে এখন কই আছে আমি সঠিক বলতে পারি না, হয়তো ইরানে চলে গেছে। তো হুতির অবস্থা খারাপ। হুতি এই যে গত এই রমজান থেকে পুরা মাস হুতির উপর আক্রমণ করা হয়েছে, তারপরেও তারা এখন পর্যন্ত মানে ইসরায়েলের উপরে পড়ুক মিসাইল পড়ুক, কয়টা পড়ছে না পড়ছে এটা, কিন্তু মিসাইল তো মারতেছে, তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে, তারপরেও তারা ইসরায়েলের বিরুদ্ধে লড়ে যাচ্ছে। তাদের ইমানের জোর কতটুকু আপনি এটা বুঝতে পারতেছেন না, বরং তাদেরকে টেররিস্ট বলতেছেন। এখন তারা যদি ব্রেন ওয়াশড হয়, এই ব্রেন ওয়াশটা সবার, পুরো আরব বিশ্বের, পুরো সব মুসলিম দেশের হওয়া উচিত। এখন কি বলবো, আপনারা ঐক্যের ডাকও আপনারা দেন, আবার হচ্ছে বিভেদ আপনারা সৃষ্টি করতেছেন, মসজিদ টসজিদ তো দেশে বানাইতেছেন এদিক সেদিক, ওগুলো আর নাই বললাম। আল্লাহ হাফেজ।